যুব সমাজকে মাদকসহ বিভিন্ন অপরাধ থেকে বিরত রাখা ও গ্রামীণ বাংলার ঐতিহ্য ধরে রাখতে সাতক্ষীরায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। রঙ্গরাজপুর বাজার কমিটির আয়োজনে শুক্রবার বিকেলে সদরের ডিবি ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয় মাঠে ঘোড়া দৌড় প্রতিযোগিতা শেষে রঙ্গরাজপুর বাজার বণিক সমিতির সভাপতি আলহাজ মোহাম্মদ রশিদ সর্দারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন ডিবি ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মমিমুর রহমান মুকুল। এ সময় উপস্থিত ছিলেন রঙ্গরাজপুর বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক শেখ বাদশাহ, সহ সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম, আব্দুল্লাহ মামুন, দিদারুল ইসলাম, শহীদুল ইসলাম সহ আরও অনেকে। উক্ত ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে সাতক্ষীরা বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার নারী পুরুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। প্রতিযোগিতা শেষে অতিথিরা বক্তব্যে বলেন, ঘোড়া দৌড় প্রতিযোগিতা সুস্থ বিনোদনের অন্যতম ধারক ও বাহক। অতীতে গ্রামাঞ্চলে বসবাসকারী মানুষের বিনোদনের অন্যতম খোরাক। বিলুপ্ত প্রায় এই ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা নতুন প্রজন্মের কাছে অজানা এক স্মৃতিকথার উত্তাপ ঘোড়া দৌড়। ঘোড়া দৌড় প্রতিযোগিতার মাধ্যমে যুব সমাজকে মাদক ও জুয়া সহ অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বিরত রাখতে পারে এমন সামাজিক বিনোদন বান্ধব আয়োজন। ঘোড়া দৌড় প্রতিযোগিতায় কুষ্টিয়া, কয়রা, খুলনা থেকে 14টি ঘোড়া অংশগ্রহণ করে। এর মধ্যে কয়রা থেকে মাথা খারাপ ঘোড়া প্রথম স্থান হয়।